আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের মতো আজও চলে আসলাম। প্রতিদিনে এক একজন কোম্পানিকে নিয়ে কথা বলি, যেমন আজ আবার সেই কথাগুলো বলতে চাচ্ছি। আরেক ভাই আসলো আরএফএল ট্যাঙ্কি গ্রুপের। অনেক ধরনের ট্যাঙ্কি হয় আরএফএলের, আরএফএলের সেরা আরএফএল সাপোর্ট, কিন্তু সাপল্লী এলাকার সাধারণ মানুষ কিন্তু প্রতারিত হয়। এই কারণেই করা ভিডিওটা, ভালো ট্যাঙ্কি বা গুণগত মানের ট্যাঙ্কি কিভাবে চিনবে। যেমন আমরা ব্যবসায়িক ক্ষেত্রেও আমরাও হিমশিম খাই যে ট্যাঙ্কিগুলোর বিভিন্ন কোয়ালিটি থাকার কারণে বেচতে গেলেও একটা সমস্যা পড়ি যে অমুক দোকানে আরএফএলের ট্যাঙ্কি আছে, আমার দোকানে আরএফএলের ট্যাঙ্কি আছে, আমি বেচতে পারি না পাঁচ টাকা, সে বেচলা পাঁচ টাকা। সেই সম্বন্ধে কিছু ভাইয়ের কাছ থেকে জানবো যে ভাই আছে আরএফএল গ্রুপের ট্যাঙ্কি যেটা দেখাশোনা করে, দেখি আমাদের ভাই কি বলে। ভাই আপনার নামটা কি তা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির হোসেন।
ওয়ালাইকুম সালাম। আবির হোসেন। আলহামদুলিল্লাহ, দেখা যাক আবির হোসেন ভাই কি বলে।
আমি আরএফএল কোম্পানির একজন সেলস রিপ্রেজেন্টেটিভ।
হুম
আসলে মূলত আমাদের আরএফএল কোম্পানি যে প্রোডাক্টগুলো তৈরি করছে সর্বোচ্চ ভালো থেকে সর্বনিম্ন পর্যন্ত, মানে একটা মানসম্মত।
হুম পর্যন্ত আছে, কিন্তু অত ট্যাঙ্কি অত কোয়ালিটি করাটা না করাটাই ভালো।
না, এখানে আমি বলি, এখানে দেখা যাচ্ছে যে যারা ধনী তারাই শুধু ব্যবহার করবে না, যারা নিম্নমানের তারাও যাতে ব্যবহার করতে পারে সেই সেই লক্ষ্যে কোম্পানি
দুটো কোয়ালিটি থাকলে সবচেয়ে সুন্দর হয়। না, একটা কথা মনে রাখবেন, ট্যাঙ্কি কিন্তু যারা বড় লোক ধনী পছন্দ, ট্যাঙ্কি যারা ব্যবহার করে এই দুই চারটে লেগে আটকে থাকে না, এটা কিন্তু
এটা কি টাইম ভাই?
আপনার এটা যাতে সবাই ব্যবহার করতে পারে, সবার সাধ্যের
হিমশিম খাইতে হয়।
স্লিপটা দিন,
মধ্যে থাকে, সেই অনুযায়ী কোম্পানি এক এক রকম কোয়ালিটি তৈরি করছে, যাতে সর্বনিম্ন থেকে সর্বস্তরের সকল জনসাধারণ এটা মানে ব্যবহার করতে পারে।
না তেমন একটা হিমশিম খাইতে হয় না একটা ট্যাঙ্কি, কিন্তু এই যে দুই চারশো টাকার ডিফারেন্স এরকম সাধারণ মানুষ করে না।
হ্যাঁ, এটা আপনার মূলত কালার এক একজনের।
আর যারা বাড়ি ঘর বা বিল্ডিং করে দুই চার পাঁচশো টাকা লাগে ঠেকে না।
হ্যাঁ,
তাই ট্যাঙ্কিটা দুইটা কোয়ালিটি থাকলেই মনে করি ভালো, যে একটা সর্বোচ্চ একটা হলো মিডিয়াম।
না, এটা আপনার অনেকের, হ্যাঁ, আমাদের
এটার মধ্যে আরও নিম্ন স্তর, এটার মধ্যে আরও নিম্ন স্তর, আর এফ এল এটা কিন্তু সাধারণ যে পল্লী এলাকার মানুষ কিন্তু প্রতারিত হয়।
এটা মূলত আপনাদের এক একজনের রুচিবোধ, এক একজনের মানে পছন্দ, কেউ কালো পছন্দ করে, কেউ সবুজ পছন্দ করে।
এটার কালো সবুজের প্রশ্ন না, কিন্তু মালের কিন্তু পাতলা মোটা আছে, এটা কিন্তু বুঝতে হয়।
এটা আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী হয়।
যেমন আর এফ এল এর একটা আছে, আপনার একটা ট্যাঙ্কি হলো সেরা, আর একটা কিতা আর এফ এল এর
সেরা কুল ওয়াটার,
সেরা কুলটার, আর একটা ট্যাঙ্কি আছে কিতা, এটার নামটা আর এফ এল এর
হ্যালো
সেরা ব্ল্যাক,
হ্যালো,
সেরা ব্ল্যাক, আর একটা আছে, আর একটা আর একটা গ্রুপের একটা ট্যাঙ্কি আছে কিতা পি লেহা না কি লেহা এটার
হ্যাঁ, তিন ইঞ্চি একটা বেন
সেরা গোল্ড
সেরা গোল্ড, আর একটা আছে সাপুট, এই যে সাপুট ট্যাঙ্কি
সাপোর্ট।
পরে।
আর এফ এল এর কটা কোয়ালিটি হয়ে গেল, অনেকটি কোয়ালিটি হয়ে গেল। এরকম কিন্তু এরকম যেমন আছে গাজী আছে, মনে করুন এই যে এন মোহাম্মদ আছে, ন্যাশনাল পলিমার আছে, পদ্মা আছে, যমুনা আছে, আরেকটা কি এটা আরো অনেকগুলো ট্যাঙ্কি আছে।
হ্যালো, আরে আমি শুনতাছি মে কোন কাছে কইলে
সবাই কিন্তু দুইটা কোয়ালিটি করে।
আর কি
না, ওদের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
বুঝলেন ভালো। তা আপনারা তো অনেক বড় শিল্পনগরী, বাংলাদেশের বৃহত্তম একটা প্রতিষ্ঠান আরএফএল এর।
এটা মূলত আমাদের প্রত্যেকটা জায়গাতে মনে করেন যে প্রত্যেকটা দোকানের সাথে যাতে একটা সম্পর্ক রাখতে পারে, এই জন্য কোম্পানি বিভিন্ন কোয়ালিটি করছে।
সঠিক
আমার আপনার সাথে আমার সম্পর্ক আছে, আমি সেরা দিচ্ছি, আমার সাথে সম্পর্ক নাই, ওইখানে সাপোর্ট যাচ্ছে।
অত ঠিক আছে, ঠিক আছে, অত আমি বলতেছি অত পথ অবলম্বন না করে দুইটা পথে অবলম্বন করাটা ভালো, সাধারণ মানুষ অত প্রতারিত হবে না। তাই সবার দৃষ্টি আকর্ষণ করছি, ট্যাঙ্কি কিনতে হলে আরএফএল এর দেখে শুনে কিনবেন বা এবং আরএফএল এর সেরা ট্যাঙ্কিটা সবার সেরা, কিন্তু সবাই বুঝে না, নাম বুঝে আরএফএল।
আর এফ এল এর সেরা টাঙ্কিটাই সবার সেরা।
এটা দিক নির্দেশনা দেখে কিনলে একটা জিনিস পণ্য কোনো সময় সাধারণ ক্রেতারা প্রতারিত হবে না। সেই দৃষ্টি আকর্ষণ করছি সকল সাধারণ জনগণের প্রতি আমার ভালোবাসা রইল। তারাইল মেসেজ তুহিন এন্টারপ্রাইজ, তারাইল বাজার, তারাইল, কিশোরগঞ্জ।